৫৪৬ বছরের পুরনো একটি ঐতিহাসিক স্থানে দাঁড়িয়ে আছি। এখানের ইট পাথরে লেখা রয়েছে এর ঐতিহাসিক গল্প। ইতিহাসের এই স্থানটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং এর ইতিহাস বর্ণনা করতে থাকবো। তো চোখ রাখুন আমার ভিডিওতেই। হ্যাঁ, কথা বলছি শাহ ইসমাইল গাজী রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফের কথা। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেইন প্রবেশদ্বার। তো আমি এই মাজারের প্রত্যেকটা কোনায় কোনায় কি রয়েছে, এর পেছনে ইতিহাস কি, সবগুলো আপনাদের সাথে শেয়ার করব। মেইন প্রবেশদ্বার দিয়ে উঠতেই মাজারের দক্ষিণ পশ্চিম পাশে কিছু পুরনো কবর আমার নজর কাড়লো। এখানে লেখা আছে সৈয়দ আব্দুল হক খাদেম। তিনিও একজন খাদেম ছিলেন এবং তার মৃত্যু হয়েছে 19শে নভেম্বর 1979 সালে। তিনি মোটামুটি ওনার থেকে একটু পুরাতন খাদেম। তো তার পরবর্তী কবরগুলো আমি দেখ। পরবর্তী কবরগুলো আরও পুরাতন, ঠিক কোথাও লেখা নেই কে কত সালে মৃত্যুবরণ করেছেন। এগুলো সবই হচ্ছে খাদেমের কবর। এখন আমরা ওপরের দিকে রওনা হব, দেখব হযরত শাহ ইসমাইল গাজী রহমতুল্লাহ আলাইয়ের কবর মোবারক। আসসালামু আলাইকুম ইয়া হালাল কবর। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শাহ ইসমাইল গাজী রহমতুল্লাহ আলাইয়ের কবর মোবারক এইটা। তো বন্ধুরা, আমি এখানে একজন মসজিদের একজন মুয়াজ্জিনকে পেয়েছি। তার কাছ থেকে আমরা এই মাজারটা যে দেখতে পাচ্ছেন পেছনে, এই মাজার অর্থাৎ শাহ ইসমাইল গাজী রহমতুল্লাহ আলাইয়ের মাজার সম্পর্কে আমরা কিছু ইতিহাস শুনবো। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চাচা ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। এখানে মাজার শরীফ একটা রাতে এখানে হয়েছে, যতটুকু জানতে পারছি ছোট্টবেলার থেকে শুনছি এখানে কোনো পানি পড়ে না। আমিও দেখছি ভেতরে গেলে পরে পানি পড়ে না, কোনো ছাদ নেই, ওপরে কোনো ছাদ নেই, ওপরে ছাদ নেই।
এই উপরে কোনো ছাদ নেই? আচ্ছা আচ্ছা
ছাদ না থাকার কারণে এখানে যদি ভেতরে ঢোকা গেছে তখন এক ফুট পানিও এখানে পড়ে নেই। এখন ওই একটু উপরে যে দেওয়ালের যে সিটা যেটা আসছে সেই সিটা একটু পরিমাণ যদি আসতো আসতো, কিন্তু সরাসরি সরাসরি যে বৃষ্টিটা পড়তো ফাঁকা জায়গা হিসেবে এই পানিটা পড়েনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হযরত শাহ ইসমাইল গাজী রহমতুল্লাহ আলাইয়ের কবরের ওপর সরাসরি আসমান থেকে বৃষ্টি পড়ে না, এই বিষয়টি এই মুয়াজ্জিন সাহেব নিজেই পরিলক্ষিত করেছেন। এই জায়গাটা মূলত নাম কি?
মূলত নাম হচ্ছে কাটা ধর। কাটা ধর, কাটা ধর মানে কাটা মানে কাল্লা কাটে ধর, মানে ধর আলাদা কাল্লা আলাদা। এটা নামকরণ পরিবর্তন করার পরে কাটা দুয়ের লেখা হয়েছে, এখন গ্রামের নাম কাটা দুয়ের।
আচ্ছা আচ্ছা। ওই রাজার সাথে শাহ ইসমাইল গাজী রহমতুল্লাহ আলাইয়ের যে সংঘর্ষ বাজে তখন অনেক কাটাকাটি হয় আর কি।
কাটাকাটি হওয়ার কারণে কাটা ধর,
তারপর থেকে এই জায়গার নামকরণ করা হয়েছে কাটাধর, কিন্তু এটা কালের পর্যায়ক্রমে এটা কাটাধর থেকে কাটা দুয়ার তৈরি হয়ে গেছে।
কাটা ধর, হ্যাঁ, কাটা দুয়ে তৈরি।
হযরত শাহ ইসমাইল গাজী রহমতুল্লাহ আলাইহির সাথে সেই রাজার যুদ্ধ কেন কিভাবে সংঘটিত হয়েছিল এই বিষয়ে আরও বিশদ জানতে আমি এখন যাব সেই রাজার বাড়িতে। প্রিয় দর্শক, এই চাচার বক্তব্য অনুযায়ী আমি এখন যাব নীলদরিয়াতে। নীলদরিয়াতে সেই যে হিন্দু রাজা ছিল সেই হিন্দু রাজার ইতিহাস সম্পর্কে জানবো। জানার পরে ইনি যে কথাগুলো বলছে সেগুলোর সাথে কতটা ম্যাচিং আছে সেটা আমি আপনাদের সাথে উপস্থাপন করব। তো এখন চলুন আমরা নীলদরিয়াতে যাব। প্রিয় বন্ধুরা, আমাকে এখন নীলদরিয়া যেতে হবে। নীলদরিয়াতে সেই হিন্দু রাজা সম্পর্কে আমাকে জানতে হবে। সেই হিন্দু রাজার নাম কি, মূলত কত সালে শাহ ইসমাইল গাজী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ প্রতিষ্ঠিত হয় এবং নীলদরিয়ার রাজার সাথে শাহ ইসমাইল গাজী রহমতুল্লাহ আলাইহির যে সংঘর্ষ হয়েছিল সেটা কে পরাজয় হয়েছিল সেই বিষয়ে আমি উদ্ঘাটন করার চেষ্টা করতেছি। প্রিয় বন্ধুরা, অটো থেকে নেমে আমাকে কিছু দূর হেঁটে যেতে হবে। বেশ কিছু দূর মোটামুটি হেঁটে যেতে হবে, তো সাথে থাকুন। এরকম করে আমরা অবশেষে নীলদরিয়াতে পৌঁছলাম। এই যে দেখছেন আশেপাশটা দেখুন, বিশাল এক এরিয়া জুড়ে নীলদরিয়া। ইতিহাস সম্পর্কে তো আমরা অবশ্যই জানবো, তার আগে আমি নীলদরিয়াটা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো অবশ্যই। তো চলুন আমার সাথে হাঁটতে থাকুন, আমি আপনাদেরকে নীলদরিয়াটা ঘুরে ঘুরে দেখাই। এইটা বর্তমানে এখন পর্যটন কেন্দ্র হিসেবে বহু পরিচিত লাভ করেছে। আপনারা এখানে আসলে কোনো টাকা ছাড়াই এখানকার সৌন্দর্য উপভোগ করতে পারবেন এবং আমার মতো ফ্রি ফ্রি দোলনা খেতে পারবেন। সেই সাথে এখানকার ইতিহাস ঐতিহ্য সম্পর্কেও আপনারা জানতে পারবেন। পার্কের এই কোলাহলমুক্ত পরিবেশ এবং প্রাকৃতিক সৌন্দর্য আপনার মনে প্রশান্তি বয়ে আনবে। নীলাম্বর রাজার 24 একরের বাড়িটি এখন পার্ক হিসেবে সবার জন্য উন্মুক্ত। এই পার্কটাকে সবার জন্য উন্মুক্ত করে দিয়েছে। দোলনা থেকে শুরু করে নাগরদোলা পর্যন্ত এই যে দেখতে পাচ্ছেন ফ্রি। তো দুঃখের বিষয়, আমি একা একা খেতে পারছি না। আমার সাথে আর কেউ আসলে হয়তো নাগরদোলা চড়ে একটু প্রশান্তি নিতাম আর কি। নীল দরিয়ার ইতিহাস সম্পর্কে আপনি কি জানেন একটু বলেন তো বাবা শুনি।
আমরা এটা ছোট থেকে আমরা শুনে আসতেছি যে একটা নীলাম্বর রাজার বাড়ি ছিল এখানে।
আচ্ছা
এখানে শাহ ইসমাইল গাজীর সাথে যুদ্ধ হইতো আগে।
আচ্ছা,
শাহ ইসমাইল গাজী সে ইসলাম প্রচার করতে, জানে, তার সাথে যুদ্ধ হয় দেয় নাই, তার সাথে যুদ্ধ হয় যে নীলাম্বর রাজা ধ্বংস হয়ে গেছে।
মানে নীলাম্বর রাজা ইসলাম প্রচার করতে দেয়নি। আচ্ছা,
মনে করেন যে তার পরিবার সব সম্পূর্ণ শেষ করে হারাইছে।
এই যে এখানে নাগরদোলা, দোলনা, এই যে বিভিন্ন বসার সিস্টেম তৈরি করে দিল কি?
এটা সিডিং সার্ভিস করছে স্পিকার।
এখানকার স্পিকার শিরিন শারমিন করে দিছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সিডিং সার্ভিস করে দিছে।
বাহ, খুব সুন্দর। এটা নীলাম্বর রাজার কতখানি জমি ছিল এখানে?
1454 বিঘা।
1454 বিঘা। আপনার ওই যে দরিয়া দেখলাম ওখানে, দরিয়া সহ।
আর ধরে পানি সহ পানির উপরে উপাচ্ছে যে জায়গা আছে,
আচ্ছা, শুধু পানিটা কত দূর এরিয়া মিলে আছে এখন?
পানিটা আছে আপনার 300 বিঘা।
300 বিঘা। আর উনি যে বাড়ি করেছিল এখানে, শুধু বাড়িটা কত একর জুড়ে ছিল এখানে?
বাড়িটা আসলে আপনার ধরেন 24 একর।
24 একর। আচ্ছা, এই বাড়ি এবং এই যে নীল দরিয়া যেটা আমরা পানি দিয়ে পরিবেষ্টিত দেখলাম আমরা, এই জায়গাটা এখন কে নিয়ন্ত্রণ করে বা কার দখলে আছে এটা?
300 বিঘা জমি 99 হলো সরকারের ফিশারি ডিপার্টমেন্ট, ফিশারি।
আচ্ছা আচ্ছা
আর এই আপনার 72 বিঘা এটা হলো ফরেস্টার বাগান, এটা ফরেস্টারের আওতায়।
আচ্ছা, তার মানে এটা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর বদ বাকি অবশ্য জমি ওগুলো পাবলিক ভোগ করে।
পাবলিক ভোগ করে। এটা তো নীলম্বরের জমি ছিল,
এটা নীলাম্বর জমি ছিল, ওটা সরকার থেকে ওটা পত্তন করে দিছে।
পরবর্তীতে পর্তন করে রেকর্ড করে নিয়ে নিছে।
হ্যাঁ, ওটা 40-62 রেকর্ডের সম্ভব।
যাই হোক, এখন তাহলে ইন্টারাল জমি এটা এখানে কত দূর আছে যেগুলো সরকার এখন সরকারের খাতায় আছে?
সরকারের আয়ত্ত আছে আপনার ধরেন এটা 24 একর আর হলো 99 একর।
আচ্ছা, তার মানে ওই নীল দরিয়া পুরোটা আর এই যে এই নীলম্বরের যে বাড়ির জায়গাটা, এটা পুরোটা মিলে আপনার হচ্ছে সরকারের কাছে এখন আছে।
হ্যাঁ হ্যাঁ, সরকারি কাছে আছে।
আচ্ছা, আর আশেপাশে যেগুলো আছে এগুলো পাবলিক খায় আর কি।
হ্যাঁ, এগুলো পাবলিকের রেকর্ডের সম্পদ।
আচ্ছা, মানে
এখন আমি যাব দরিয়ার পানি দেখতে এবং সেখানকার মাছ ধরার একটি ইন্টারেস্টিং ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। হযরত শাহ ইসমাইল গাজী রহমতুল্লাহ আলাই এবং নীলাম্বর রাজার ঘটনাটি আমি সংক্ষেপে উপস্থাপন করব ভিডিও শেষে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখতে থাকুন।
আচ্ছা, এই যে এখানে মাছের মতো তৈরি করে দেওয়া আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এটা কিসের জন্য বাবাজি?
হ্যাঁ হ্যাঁ, এটা এদের পুঁটি টিকিট দেয়, এদের মাছ মারার জন্য হুইল বসি।
হুইল বসিতে মাছ মারার জন্য এখানে টিকিট বিক্রি হয়। আর প্রতি টিকিটের মূল্য কত?
হ্যাঁ, বিক্রি হয়। 10,000ও হয়, 20,000ও হয়। মাছের সাথে এটা মাছ ছাড়িয়ে জেঙ্গা দেয়, বড় মাছ
মানে একটা টিকিটের মূল্য 10,000।
10,000।
তিনি কতক্ষণ ধরে মাছ মারতে পারবেন এবং কয়টা বড়শি ইউজ করতে পারবেন?
6টা বসছি আর দিন 24 ঘন্টা।
মানে 24 ঘন্টায় 6টা বড়শি 10,000 টাকা দিতে হবে।
হ্যাঁ
চাচা, মাছ কি সে তুলনায় হয়? হয়
হ্যাঁ, এই যে এবারকার তো মনে করো মোটামুটি এই যে দরকার নামার ঘাটে 7টা কাতল পাচ্ছিল। 7টা কাতলের মধ্যে মনে করো একটা কাতলই 14 কেজি।
বাপরে বাপ, 14 কেজি কাতল হতে গেলে তাহলে তো ওই কাতলের বয়স মিনিমাম 5-7 বছর হতে হবে।
হ্যাঁ
তাহলে তো এখানে বহু পুরাতন মাছ আছে।
হ্যাঁ, আছে তো
এখানে সর্বোচ্চ কত কেজি পর্যন্ত মাছ ধরা পড়ছিল এর আগে আপনি খেয়াল করছিলেন?
এই 18 কেজি পর্যন্ত, 18-19 কেজি।
এটা আপনার স্বচক্ষে দেখা।
হ্যাঁ
এখানে 18 কেজি মাছ, সর্বোচ্চ 18 কেজি মাছ আপনি নিজের চোখে দেখছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, মাছ ছেড়ে দেওয়া হয়।
আপনার এক বছরে কতগুলো মাছ ছেড়ে দেওয়া হয়?
মনে করো 50-60 মন।
আচ্ছা বাবাজি, এইটা এখন কার নিয়ন্ত্রণ চলে? এই নীল দরিয়া মাছ কে ছেড়ে দেয়, আবার কে টিকিট বিক্রি করে?
এটা ওই যে আবু সাইদ আছে, সাইদ টিনের দোকানদার।
আবু সাইদ বলতে উনি কি ওনার জায়গা এটা এখন বর্তমান নাকি?
ওই না, ওটা হলো সরকারি থেকে লিজ।
চাচা, এই নীল দরিয়ার সর্বোচ্চ গভীরতা কত?
ধরো 18, 19, 20 ফুট।
18, 19, 20 এরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ, গভীর আছে, গভীর আছে।
তা তো বিশাল গভীর। হযরত শাহ ইসমাইল গাজী রহমতুল্লাহ আলাই ছিলেন মধ্যযুগের একজন প্রভাবশালী সুফি যোদ্ধা এবং ইসলাম প্রচারক। তিনি মক্কার কুরাইশ বংশের একজন সদস্য এবং একজন পীর ও দরবেশ ছিলেন। ইসলাম প্রচারের মহান ব্রত নিয়ে তিনি আরব থেকে বাংলায় আসেন। বাংলার সুলতান রুকনুদ্দিন বারবক শাহের আমলে তিনি সাধারণ সৈনিক হিসেবে প্রথমে চাকরি শুরু করেন। পরবর্তী তার বীরত্বে মুগ্ধ হয়ে সুলতান তাকে সেনাপতি নিযুক্ত করেন। শাহ ইসমাইল গাজী রহমতুল্লাহ আলাই প্রথমে গজপতিকে পরাজিত করে মান্দারায়ণ দুর্গ দখল করেন এবং দিনাজপুরের মহিষন্তোষ ও কামরূপ কামতা অঞ্চলে বিজয় অর্জন করেন। তার শেষ অভিযান ছিল কামরূপের রাজা নীলাম্বরের বিরুদ্ধে। এক পর্যায়ে ষড়যন্ত্রের শিকার হয়ে 1474 সালে সুলতানের আদেশে তার শিরচ্ছেদ করা হয়। তার মস্তক কাটা দুয়ারে এবং দেহ ভারতের মান্দারণে সমাধিস্থ করা হয়। পীরগঞ্জের ইতিহাসে হযরত শাহ ইসমাইল গাজী রহমতুল্লাহ আলাইয়ের অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ।